পেঁয়াজি, বেগুনি, চপ এই ধরনের মুখরোচক খাবার কিন্তু আমরা প্রায়ই খেয়ে থাকি, কিন্তু পেঁয়াজ দিয়ে যে এত সুন্দর একটি রেসিপি হয় এটা কখনোই জানতাম না। চলুন আজকে আপনাদের দেখাবো এই পেঁয়াজ দিয়ে দুর্দান্ত স্বাদের একটি মুখরোচক রেসিপি। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু আর ভীষণ মুখরোচক একটি খাবার। ছোট থেকে বড় এটা দেখলেই কিন্তু সবার খেতে ইচ্ছা করবে। এটা তৈরি করাও কিন্তু ভীষণ সহজ, খুব সহজে এটা পাঁচ মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়। খুব একটা উপকরণ লাগে না, একদম সামান্য কয়েকটি ঘরোয়া উপকরণ দিয়েই এটি তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি পেঁয়াজটিকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর দেখুন দুই দিক আমি অল্প অল্প করে বাদ দিয়েছি, আর পেঁয়াজের যে মুখের অংশটা সেটা কিন্তু হালকা করে বাদ দিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমি ধীরে ধীরে এটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। আর ভালো করে ফলো করবেন আমার সকল প্রিয় বন্ধুরা এটা কিভাবে আমি রেডি করছি। এটা প্রথমে আমি লম্বা করে কেটে তারপরে আবারও আমি এটাকে ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি। এইভাবে আমি যতগুলো পারবো ছোট্ট ছোটো করে এই ধরনের ভাগ করে নেব, কিন্তু একদম নিচে পর্যন্ত এটাকে আমি এই ছুরিটাকে নিয়ে যাব না, মুখের অংশটা পর্যন্ত আমি রেখে দেবো শুধু নিচের দিকে, আর বাকিটা আমি চাপ দিয়ে দিয়ে এইভাবে কেটে নেব। এটা একবার যদি এইভাবে তৈরি করতে পারেন এটা প্রত্যেক দিনই খেতে ইচ্ছা করবে এই ধরনের মুখরোচক ক্রিসপি নাস্তা। দেখুন কত সুন্দরভাবে কেটে নিচ্ছি, আর মুখের যে অংশটা সেই পর্যন্ত কিন্তু আমি আনছি না, সেখানে আমি অল্প একটু রেখে দিয়েছি, কারণ সেখানে অতটা গেলে কিন্তু পুরোটা ছেড়ে ছেড়ে চলে আসবে। এটাকে এইভাবে আমি ধীরে ধীরে কেটে নিচ্ছি কত সুন্দরভাবে। এই রেসিপিটা যে এত সহজভাবে কয়েকটি মাত্র উপকরণ দিয়েই তৈরি করা যায় সেটা কিন্তু দেখলেই খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর এটা একদম ফুলের মতো তৈরি হয়ে গেছে, একদম যে ধরনের ফুল হয় আর এই ধরনের ফুলের পাপড়ির মতন কত সুন্দরভাবে ছড়িয়ে গেছে। এটাকে পাপড়ি, পেঁয়াজের পাপড়ি পকোড়াও বলতে পারেন। দুর্দান্ত স্বাদের হয় পাপড়ি পকোড়াটা, দুর্দান্ত স্বাদের হয়েছে। দেখুন এটা প্রত্যেকটা পাপড়িগুলো আমি খুলে খুলে দেবো এই ধরনের, তাহলে এটা ছড়িয়ে যাবে। আর যখন এটা ভাজবো তখন কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। প্রত্যেকটা পেঁয়াজ আমি ঠিক একই নিয়মে তৈরি করে নেব। কত সুন্দর লাগছে এটা দেখুন, কি দুর্দান্ত হয়েছে। পুরো পাপড়িগুলো খুলে খুলে আসছে পেঁয়াজের। এই ধরনের যে বাকিগুলো আছে সেগুলো আমি একই নিয়মে কেটে নেব, এই ধরনের ছোটো ছোটো করে সবগুলো আমি ধীরে ধীরে কেটে নিচ্ছি। মুখের অংশটা বাদ দিয়ে দিচ্ছি, আর পিছনের যে সাইডটা সেটা আমি বাদ দিয়ে ঠিক একই নিয়মে আমি সবগুলোই কেটে নেব। সবগুলো আমার কাটা হয়ে গেছে, এগুলো আমার রেডি হয়ে গেছে। এখন এগুলো আমি দিয়ে দেব একটি পাত্রে জলের মধ্যে। সেই কারণে একটি পাত্র নিয়ে নেব, আর পাত্রের মধ্যে নিয়ে নেব আমি একটু জল। দেখতেই পাচ্ছেন আমি একটা পাত্র নিয়েছি আর এর মধ্যে জল দিয়েছি, জলের মধ্যে এগুলো ডুবিয়ে দেব, কারণ জলের মধ্যে এগুলো যেন ভালোভাবে একটু এর ভিতরে ডুবে থাকে, জলটা যেন এর ভিতরে পৌঁছায় এই প্রত্যেকটা পেঁয়াজের পাপড়ির ভিতরে।
এখন জল থেকে আমি এটা ধীরে ধীরে তুলে নিচ্ছি। অন্য একটা পাত্রে আমি এগুলো তুলে নেব জল থেকে। আমি যে নিয়মে তৈরি করছি সেই নিয়মে তৈরি করবেন, দেখবেন এই পেঁয়াজের পাপড়ি পাকোড়া কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। যে সকল আমার প্রিয় বন্ধুরা আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, তাদের সকলের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। নতুন বন্ধুরা সকলে এইভাবে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। এখন আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার চার চামচ মতো, আর দিয়ে দিয়েছি লবণ হাফ চামচ, লবণ হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দেবো হাফ চামচ মতো ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। সব কিছু কিন্তু মশলা চামচের হাফ চামচে, একদম ছোট্ট একটা মশলা চামচের হাফ চামচ মতো দিয়ে দিয়েছি। এখন একটা চামচের সাহায্যে এটা ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। এটা ধীরে ধীরে আমি একটা চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আর কি দুর্দান্ত লাগছে এটা দেখতে। এর মধ্যে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে জোয়ান। দেখতেই পাচ্ছেন এখানে আমি অল্প পরিমাণে জোয়ান নিয়ে নিয়েছি, জোয়ানটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন জোয়ানটা আবারও আমি এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এটা কিন্তু কোনো রকমভাবে জল দিয়ে মাখাবো না, এটা এই ধরনের শুকনোই থাকবে। এখন এই যে পেঁয়াজের মধ্যে জল আছে দেখতেই পাচ্ছেন, এই কারণে পেঁয়াজটি যখন এর মধ্যে দেব তখন কিন্তু এটা এর মধ্যে মানে পুরো একদম মিশে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ধীরে ধীরে এর মধ্যে লেগে যাচ্ছে। পেঁয়াজ যেহেতু আমি জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম সেই কারণে এর মধ্যে জল আছে, আর এইটা এর মধ্যে খুব সুন্দরভাবে মেশানো যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। আমি সব পেঁয়াজগুলো ঠিক একই নিয়মে এইভাবে আমি সব মাখিয়ে নেব। সবগুলো আমি মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কি দুর্দান্ত লাগছে এই পেঁয়াজ পেঁয়াজের পাপড়ি পাকোড়াটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। চলুন এগুলো সব রেডি হয়ে গেছে। এখন আমি চলে যাব গ্যাস ওভেনের কাছে, আর গ্যাস ওভেনে এগুলো আমি ভালোভাবে ভেজে নেব। কত সুন্দরভাবে এগুলো দেখতে লাগছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত মুখরোচক একটি ক্রিসপি নাস্তা। আমি গ্যাস ওভেনের কাছে চলে এসেছি, আর এর মধ্যে সরিষার তেল দিয়েছি, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এখন ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দিয়েছি এই পেঁয়াজের পাপড়ি পাকোড়াটা তৈরি করার জন্য দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। আর দেখুন ধীরে ধীরে এটা ভাজি হচ্ছে, আর উপর থেকে আমি একটু তেল এর মধ্যে দিয়ে দিয়েছি উপরে। এটাকে উল্টে পাল্টে ভালো করে কিন্তু একটু কড়া কড়া করে ভাজতে হবে। কত সুন্দরভাবে এটা কালার এসছে দেখুন, আর দুর্দান্তভাবে এটা দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে একদম। পাপড়িগুলো ছড়িয়ে ছড়িয়ে আছে।
একটি মুখরোচক ক্রিসপি নাস্তা অসাধারণ স্বাদের হয়, এটাকে আমি তুলে নেবার, বাকিগুলো সব একই নিয়মে ভেজে নিয়েছি। সবগুলো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরো খাওয়ার জন্য রেডি। আর দেরি করবেন না সকল প্রিয় বন্ধুরা, এই নিয়মে এই রেসিপিটা একবার তৈরি করুন আর খেয়ে দেখুন যে আপনাদের কেমন লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো দেখতে থাকবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি।